Friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এখন আমি কথা বলবো আমাদের বেঙ্গলি মুভিজের লেটেস্ট রিলিজ যদি এমন হতো সিনেমাটা নিয়ে, যেখানে মুখ্য চরিত্রে অভিনয় করছেন শন, দিতিপ্রিয়া এবং ঋষভ। তো এই ছবিটা আমার কেমন লাগলো, এই ছবিটা কি সত্যি একটা ভালো সিনেমা, জানতে হলে ভিডিওটা দেখুন। তো এই ছবির যে গল্প সেটা আমি যদি একটুখানি করে বলি, এখানে দিতিপ্রিয়ার ক্যারেক্টারটা সে তার ঋষভের সাথে বিয়ে হয়ে যাওয়ার পর সে তার হাজব্যান্ড বলছে শন ব্যানার্জির ক্যারেক্টারকে, অর্থাৎ রণজয়ের ক্যারেক্টারকে। এবার অভিমন্যু এই নামটা হচ্ছে দিতিপ্রিয়া ভাবছে সেটা শন, কিন্তু লাস্টে আলটিমেটলি কি হয়, শনই কি আসল হাজব্যান্ড, নাকি ঋষভই আসল হাজব্যান্ড, নাকি এর পিছনে অন্য কোনো রহস্য লুকিয়ে আছে? এর থেকে বেশি জানতে হলে তোমাদের নিকটবর্তী সিনেমা হলে গিয়ে খুব অল্প সংখ্যক শোয়ের সঙ্গে দেখে ফেলতে হবে যদি এমন হতো। ছবির পজিটিভ দিক, নেগেটিভ দিক। ছবির প্রথম পজিটিভ দিক, আমি না এসকে মুভিজের প্রত্যেকটা কাজের ক্ষেত্রে এটা বলি, ইনফ্যাক্ট এটার ক্ষেত্রেও আমি না করতে পারবো না। এসকে মুভিজ যখন একটা কাজ করে, তার যে মানে সে সেই ছবিটার পিছনে যে টাকা খরচা করেছে সেটা বোঝা যায়, সেটা তার প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কাজ, সেটা কাস্ট অ্যান্ড ক্রিউ বলি, মিউজিক বলি, গ্রাফিক্স বলি, প্রত্যেকটা কাজ সেম অ্যাজ এই ছবিটার ক্ষেত্রেও। এখানে শনের ক্যারেক্টার যখন এন্ট্রি নেয়, আমি না আমি এই যে তিনজন ছবিতে অভিনয় করছেন, আমি তার মধ্যে সবথেকে ডাইহার্ট ফ্যান হচ্ছে শন ব্যানার্জি। শন ব্যানার্জির ক্যারেক্টার, মানে আমি শন ব্যানার্জিকে যেহেতু অনেক ছোটো থেকে দেখছি, তো শন ব্যানার্জির আমি একদম ডাইহার্ট ফ্যান। শন ব্যানার্জির ক্যারেক্টার যখন সিনেমায় এন্ট্রি নেন বা যখন তার সেই অ্যাটিটিউডওয়ালা যে লুকটা, সেই লুকটা আমাকে ভীষণ ইমপ্রেস করে, সেই লুকটা সিনেমাটা দেখানোর জন্য বসিয়ে রাখে। শুধু শন ব্যানার্জি যখন স্ক্রিনে আসে, সে স্ক্রিনটার একটা আলাদা মুহূর্ত বা আলাদা মাধুর্য হয়। এবং এই ছবির মধ্যে দিতিপ্রিয়া, ঋষভ দুজনেই ভালো কাজ করেছে। ঋষভের জায়গায় কিছু কমেডি সিনস এখানে ভীষণভাবেই হাসি পেয়েছে দর্শকদের। এবং এই ছবির যে কমেডি পোর্শন, সেই কমেডি পোর্শন খুব ভালো। এখানে রোম্যান্টিক পোর্শন বলতে সেরকম কিছু নেই। এখানে সাইকোলজিক্যাল যে দিকটা, সেটা নিয়ে আমার একটা ছোট্ট ডাউট আছে, সেটা আমি নেগেটিভ পয়েন্টটা নিয়ে কথা বলবো। এবং এই ছবির মধ্যে যে কাস্ট অ্যান্ড ক্রিউ, তাদের তো পারফরমেন্স ভালো, এবং এই ছবির মধ্যে যে স্ক্রিন প্লে এবং ডিরেকশনটা রাখার চেষ্টা করা হয়েছে সেটাও কিন্তু খুব ভালো। এবং এখানে পার্টিকুলারলি আমি মেনশন করবো শন ব্যানার্জির ক্যারেক্টার, কারণ শন ব্যানার্জি এই ছবিটাতে জাস্ট ফাটিয়ে রেখে দিয়েছে, ফাটিয়ে রেখে দিয়েছে। এই ছবির যে তিনজন ক্যারেক্টার, তারা আগে থেকেই ভালো অভিনেতা অভিনেত্রী, তবে শন ব্যানার্জির এটা ফার্স্ট ফিল্ম হিসেবে ফাটিয়ে রেখে দিয়েছে। এবং এই ছবির নেগেটিভ পয়েন্ট বা এই ছবির, আচ্ছা পজিটিভ পয়েন্টে যদি আমি বলি, এই ছবির মধ্যে যে গানগুলো, সেই গানগুলো শুনতে ভীষণ ভালো লাগে। সিনেমার কালার গ্রেডেশন সেটাও ভীষণ ভালো। সিনেমার নেগেটিভ পয়েন্ট নিয়ে যদি আমি কথা বলি, নেগেটিভ পয়েন্ট দুটো। এই সিনেমাটার থিম দেওয়া হয়েছিল সাইকোলজিক্যাল থ্রিলার, বাট আমার এটা মনে হয়েছে অ্যাজ আ খুব গুড থ্রিলার, সাইকোলজিক্যাল বলবো না, গুড থ্রিলার। এবং এই সিনেমাটার মধ্যে আমরা যেরকমভাবে মেটেরিয়ালসগুলোকে পাই সেটা ভীষণ ভালো, কিন্তু এখানে লাস্ট পোর্শনে যেভাবে লাস্ট পোর্শনে এখানে শন ব্যানার্জির একটা সিন রয়েছে, সেটা আমি বলবো না, সেই পোর্শনে আমার মনে হয়েছে আরেকটু বেটার হলে ভালো ছিল সেই পোর্শনটুকু, তাহলে আরও একটু ভালো লাগতো। ব্যাস এই ছিল রিভিউ। তোমাদের কেমন লেগেছে জানিও, আর আমার মতামতের সাথে কেমন লেগেছে সেটাও জানিও। আর এই সিনেমাটার জন্য আমার personal rating four point five out of five, very good. তো তোমরা দেখো, দেখে জানাও কেমন লাগলো। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, জানিয়ে কেমন লাগলো, শেয়ার করো। আর চ্যানেল যদি নতুন থাকো যদি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করো। আজকে আমরা চলি, দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকো, বাই বাই।